এখন বাজে রাত তিনটে কি চারটে, কারণ বাপ্পি তো ঘুমাতে পারছে না একদমই, বুকে ব্যথা, আর তার ওপর হলো মানে রাতে কোনোভাবেই ঘুম হচ্ছে না, সেই কারণে আমারও জেগে থাকতে হচ্ছে। তো যাই হোক, আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমি ওই ছটা সাড়ে ছটার পরে গিয়ে ঘুমাতে যাই, কারণ সকালে ছটার ওষুধটা আমি খাইয়ে দিই বাপ্পিকে, তারপর আটটার থেকে রাত দশটা অবধি যা ওষুধ থাকে, তারপরে বাপ্পিকে খাবার খাওয়ানো, সেগুলো হলো দিদি দেখে, আর রাতেরটুকু আমি দেখি। তো এই যে ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে হলো সাড়ে বারোটার মতো। সকালবেলা আমি ঘুমিয়েছিলাম অন্য ঘরে, তো ব্রাশ করব তাই এই সাইডে এসেছিলাম, তো দেখলাম যে বাপ্পি এইদিকে হলো ঘুমাচ্ছে। সারা রাত তো ঘুম হয় না, সেই কারণে এখন বাজে ওই সাড়ে বারোটা কি বারোটার মতো, এখন একটু ঘুমাচ্ছে। তো তারপর চলে গেছি হলো আমার পাপার ঘরে, মানে আমার ছোটো পাপার ঘরে দেখতে। তো যাওয়ার পর দেখলাম যে কত মাসিমণিরা এসেছে যে আমাদের পুচকেটাকে দেখতে। তো পুচকেটা এখানে হলো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে ঠিক বলা যায় না, মানে পিট পিট করছে, একবার চোখ বন্ধ করছে, একবার তাকাচ্ছে, ওই জানে ও কী করছে। তো এই দেখো এবার একটু ভালোভাবে তাকিয়েছে। আর এই যে হলো মাসিরা, সব মাসিরা এসছে দেখতে যে পুচকেটা কী করছে। পুচকেটার ঘরে এত মাসিমণিরা এসেছে, তো আমি ভাবলাম যে থাক ওরা একটু পুচকেটাকে দেখুক, আমি এইদিকে ফ্রেশ হয়ে নিই। পাক্কা এক সপ্তাহের বেশি হয়ে গেল আমি হলো রাতে ঘুমাই না, কী করবো বলো। এদিকে বাপ্পিও ঘুমাতে পারে না, এদিকে আমারও ঘুম হয় না, কারণ বাপ্পির সাথে হলো আমি ঘুমাই সেই কারণে। তো যাই হোক, এইদিকে আমি ফ্রেশ হয়ে এসেছি। আর হলো সামনে এক্সাম চলে এসেছে, কী করবো জানি না, মানে বাড়ির থেকেই তো বেরোনোর টাইমও পাচ্ছি না, আর তার উপর আমি তো পড়তে যাওয়ারও টাইম পাচ্ছি না, কারণ সারা রাত জাগার পর তো সেই সকাল আটটার দিকে তো আর পড়তে যাওয়া সম্ভব হয় না না। আর আমার একটা হলো সমস্যা, যেটা আমি হলো দুপুরবেলা কোনোভাবেই ঘুমাতে পারবো না, মানে জানি না কেন দুপুরে আমার একদমই ঘুম হয় না, সেই কারণে হলো শরীরটা আরও প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। দুপুরবেলা ঠিকঠাক করে ঘুম না হলেও সমস্যা নেই, বাট রাতের বেলা তো ঠিকঠাক করে একটু ঘুম হওয়ার দরকার, কিন্তু এখন হচ্ছে না, কিছু করারও নেই। আগে বাপ্পি হলো পুরোপুরি সুস্থ হয়ে উঠুক, তারপর অনেক ঘুমানো যাবে, সেই কারণে আমার আর সমস্যা হয় না, আর হলো প্রবলেমও কোনো কিছু হয় না। তো এখন চলে এসেছি হরলিক্স খেতে, কারণ হলো এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে, এখন যদি ভাত খাই তাহলে আমি আর দুপুরবেলা ভাত খেতে পারবো না, তাই আমি হরলিক্সকে একবারে স্নান করে নিয়েছি, কারণ এমনিতেই অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, তারপরে যদি আরও দুই তিন ঘন্টা লেট করে স্নান করতাম তাহলে চারটা বেজে যেত। তো যাই হোক, সকালেও যে বললাম যে হরলিক্স খেয়েছি, সকাল তো আর বলা যায় না, বারোটার দিকে হরলিক্স খেয়েছি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমি স্নান করে আসার পর দেখলাম বাড়িতে মাংস রান্না হয়েছে, তাই খিদেটা আরও প্রচণ্ড বেড়ে গেছিলো। তো দিদিকে বললাম যে তাড়াতাড়ি কটা খেতে দে, সকাল থেকে এখনও খাইনি তো, মানে পেটের মধ্যে কেমন যেন হচ্ছে, আর তার উপর মাংস, উফ কী আর বলবো। তো যাই হোক, আর বাপ্পি তো এই মাংস খাবে না, বাপ্পির জন্য হলো দেশি মুরগি যে ছোটো বাচ্চাগুলো আছে সেইগুলো খেতে বলেছে, যে কারণ প্রচুর ক্যালসিয়ামের দরকার। এদিকে আবার খাসির মাংস খেতে পারবে না, কারণ হার্টের রুগী, তো সেই কারণে ওই দেশি মুরগি ওনার জন্য, তাও ঝাল ছাড়া, অনলি গোলমরিচ দিয়ে আর হলো কি বলবো মানে আদা দিয়ে জিরে দিয়ে এইভাবে রান্না করা হয়, কোনো শুকনো লঙ্কা কিচ্ছু দেওয়া যাবে না। দেন আমি ভাত টাত খেয়ে নিয়েছি, খাওয়ার পর আর বাড়ি থাকতে ইচ্ছা করছিল না, তো রাজকে আমি ফোন করলাম, বললো যে হ্যাঁ আমি পিঙ্কিদের বাড়ি যাবো। তো আমি বললাম যে ঠিক আছে আয় তাহলে, আমিও তোর সাথে যাবো, একটু গল্প করে আসবো, কারণ সারাদিন বাড়ি থাকতে কার ভালো লাগে বলো। পাক্কা এক সপ্তাহ হয়ে গেল বাড়ির থেকে বেরোই না, তো একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্যই কিন্তু বাড়ির বাইরে যাওয়া।
তাই স্নান করে নিয়ে একবারে বেরিয়ে পড়েছি। আর মাথায় আজকে দিয়েছিলাম তেল।
মাথায় তেল দেওয়া অবস্থাতেই চলে গেছি পিঙ্কিদের বাড়ি। আর এই যে হলো পিঙ্কি আর রাজ, আর আছে হলো অয়ন। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।